নতুন আবেদন লক্ষ্মীর ভান্ডারের টাকা কবে ঢুকবে, কি ঘোষণা সরকারের, এই নিয়ে আপনারা প্রচুর প্রশ্ন করেছেন। তার সাথে সাথে অনেকে বলছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা নতুনদের দেওয়া হবে না। তো এই নিয়ে কোনো রকম টেনশন করার প্রয়োজন নেই। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন, যে কারণে আজকের এই ভিডিও আপনাদের প্রশ্নের উত্তর সমস্ত কিছু পেয়ে যাবেন। অবশ্যই লাস্ট অবধি দেখবেন, অন্যদেরও শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। প্রত্যেকেরই এই প্রশ্নটা রয়েছে, যারা সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, সেই সেপ্টেম্বর থেকে আপনারা ওয়েট করে রয়েছেন। অক্টোবর গেল, নভেম্বর গেল, ডিসেম্বর মাস চলে গেল, এবার জানুয়ারি মাস পড়ে গেছে, এখনও পর্যন্ত কেন আপনাদের টাকা দেওয়া হচ্ছে না, তাহলে আর কবে দেওয়া হবে, তাহলে টাকা কি আর দেবে না, এই সমস্ত প্রশ্ন কিন্তু আপনাদের রয়েছে। তো সেই কারণে কিন্তু আজকের এই ভিডিও অবশ্যই মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, পরিবারের সঙ্গে বন্ধুর সঙ্গে শেয়ার করে তাদের জানানোর চেষ্টা করবেন। তো চলুন এক এক করে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেবো, তাই ভিডিওটিকে লাস্ট অব্দি দেখবেন। তো ভিডিও শুরু পূর্বে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব করতে প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন এখানে তিনি জানতে চাচ্ছেন যে সেপ্টেম্বর মাসে আবেদন করেছিলাম, এখনও টাকা পাচ্ছি না কেন। তো আমি প্রত্যেকটা ভিডিওতেই আপনাদেরকে বলি যে যদি আপনাদের কিছু জানার থাকে কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য আপনাদের কমেন্টের উত্তর নিয়ে ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। তো অনেকে প্রশ্ন করেছেন সেপ্টেম্বরে আবেদন করেছে, এখনও কেন টাকা দেওয়া হচ্ছে না। এরপর দেখুন পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে, টাকা কি এসেছে? তো সবার উত্তর দেবো, অবশ্যই লাস্টে দেখবেন। নতুনদের আদৌ দেবে তো যারা সেপ্টেম্বরে করেছে? তো কোনো রকম টেনশন করার প্রয়োজন নেই, প্রত্যেকেই কিন্তু টাকা পাবেন। এরপর দেখুন তিনিও জানতে চাচ্ছে সেপ্টেম্বর মাসে যারা করেছে কবে পাবে টাকা। সেপ্টেম্বর মাসে নতুন করেছি, এখনও টাকা পাচ্ছি না, কবে দেওয়া হবে? তো এক্ষেত্রে আপনাদের কবে টাকা ঢুকবে সেক্ষেত্রে সরকার কি জানিয়েছে সমস্ত কিছু জানাবো, অবশ্যই লাস্ট অব্দি দেখবেন। এছাড়াও অনেকেই আরও অনেক কমেন্ট করেছে, হ্যাঁ দাদা আমার মানবিক প্রকল্পের টাকা ঢুকে গেছে। তো মানবিক প্রকল্পের টাকা কিন্তু 2-3 তারিখ থেকেই দেওয়া শুরু হয়েছে যেমনভাবে বলা হয়েছিল। এছাড়া অন্যান্যরাও কিন্তু টাকা পেয়ে যাবে। ওল্ড এজের কত তারিখ দেওয়া হবে? তো যারা নতুন করে আবেদন করেছেন ওল্ড এজ, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অপেক্ষা করতে হবে। এছাড়া যারা নিয়মিত টাকা পাচ্ছেন ওল্ড এজের, তারা কিন্তু টাকা পেয়ে যাবেন। তারপর দেখুন সেপ্টেম্বরে যারা করেছে তাদের আর দিবে না, তো এমন কোনো বিষয় নেই, আপনারা কমেন্ট দেখে শুধু শুধু বিভ্রান্ত হবেন না। একটু দেরি হচ্ছে কিন্তু টাকা অবশ্যই দেওয়া হবে। নতুনদের কখন দিবে? তো সেক্ষেত্রে প্রত্যেকের প্রশ্নের উত্তর এখন দিয়ে দিচ্ছি। অনেকেরই কিন্তু একই প্রশ্ন, অনেকেই প্রশ্ন করেছেন, প্রশ্নটা কিন্তু একই যে সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করা হয়েছে কিন্তু এখনও পর্যন্ত টাকা কেন দেওয়া হচ্ছে না, টাকা কবে দেওয়া হবে। ইতিমধ্যে কিন্তু যারা পুরনো রয়েছে তাদের কিন্তু টাকা ছাড়ার যে প্রসেস সেটাও কিন্তু শুরু হয়ে গেছে। তো সেখানে কিন্তু তাদেরকে দেখাচ্ছেও যে পেমেন্ট আন্ডার প্রসেস, ঠিক আছে। তো অনেকে কিন্তু জানতে চেয়েছেন, এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একজন জানতে চাচ্ছে যে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে, টাকা কি এসেছে? তো পেমেন্ট আন্ডার প্রসেস মানে টাকা যাওয়ার যে প্রক্রিয়া সেটা শুরু হয়ে গেছে, আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে আসবে, ঠিক আছে। তো যাদের যাদের পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে তাদের কোনো রকম চিন্তা করার প্রয়োজন নেই, প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। 2-3 দিনের মধ্যে আপনাদের ব্যাংকে টাকা চলে আসবে, এমনকি কালকেও আপনাদের ব্যাংকে টাকা চলে আসতে পারে, ঠিক আছে। তো এবার সবথেকে বড় যেটা প্রশ্ন, সবাই একই প্রশ্ন করেছেন যে নতুনদের টাকা কবে দেওয়া হবে, এখনও পর্যন্ত কেন টাকা দেওয়া হচ্ছে না। তো সেক্ষেত্রে জানিয়ে রাখি, আপনাদের জন্য কিন্তু সরকারের তরফে বলা হয়েছিল যে মুখ্যমন্ত্রী মমতা আনুষ্ঠানিকভাবে আপনাদের টাকা ছাড়তে পারে। এবার 8-9 তারিখে তিনি কিন্তু সভা করবেন, তো সেই সভা থেকেই হয়তো আপনাদের টাকা দেওয়ার যে শুভ সূচনা সেটা মুখ্যমন্ত্রী মমতা রিমোটের মাধ্যমে করবেন। তো এই নিয়েও কিন্তু আমি আপনাদেরকে জানিয়েছিলাম, তারপরেও কিন্তু অনেকে কমেন্ট করছেন যে কেন টাকা দেওয়া হচ্ছে না, টাকা কবে দেওয়া হবে, টাকা কি দেওয়া হবে না। তো সেক্ষেত্রে কোনো রকম টেনশন করার প্রয়োজন নেই, জানুয়ারি মাসে তো আপনাদের টাকা ঢুকবেই, এমনটাই কিন্তু আপডেট রয়েছে এখনও পর্যন্ত।
অফিসেও গিয়েছিলাম আমি আপনাদের জন্য, সেখান থেকেও কিন্তু এই বিষয়টা বলে দিয়েছে যে জানুয়ারি মাসে তাদের টাকা ঢুকবে। এবার কত তারিখে সেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে না, কিন্তু জানুয়ারি মাসে আপনাদের প্রকল্পের টাকা ঢুকবেই। তো এক্ষেত্রে মুখ্যমন্ত্রী কিন্তু 8-9 তারিখ থেকেই সভা করা শুরু করে দেবেন, তো সেখান থেকেই হয়তো আপনাদের টাকা ছেড়ে দেবে, ঠিক আছে। তো এতদিন ধৈর্য ধরেছেন, এতদিন অপেক্ষা করেছেন টাকার জন্য, আর কয়েকটা দিন অপেক্ষা করুন, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা অবশ্যই চলে আসবে। তো চিন্তা করার প্রয়োজন নেই, একই প্রশ্ন প্রত্যেকের, সবার উত্তর আশা করি পেয়ে গেছেন। অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই, কারণ প্রথমে বলা হয়েছিল যে আপনাদেরকে পুজোর আগেই টাকা দিয়ে দেবে। এরপর কিন্তু মুখ্যমন্ত্রী সরাসরি লাইভে এসে আপনাদের জন্য কি জানালেন জনসভায়, যে আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পুজোর পর দিয়ে দেওয়া হবে। এরপর পুজোর পর কিন্তু মুখ্যমন্ত্রী এসে কি বললেন যে আপনাদের কিন্তু টাকা জানুয়ারি মাস থেকে দেওয়া, অর্থাৎ নতুন বছর থেকে দেওয়া হবে। জানুয়ারি মাসের কথা তিনি উল্লেখ করেনি, আপনাদেরকে বলা হয়েছিল যে নতুন বছর থেকে দেওয়া হবে। তো নতুন বছর বলতে জানুয়ারি মাসটাই বোঝায়। তো সেক্ষেত্রেই কিন্তু এখন যে আপডেট উঠে এসেছে, তো সেটা কিন্তু আপনাদের এই যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা যারা নতুন করে আবেদন করেছেন তাদের হয়তো জনসভা থেকেই তিনি ছাড়তে পারেন। এর আগেও আপনারা পেয়ে যেতে পারেন, এখনও পর্যন্ত যেহেতু কনফার্মেশন নেই তাই আমি আপনাদেরকে জোর দিয়ে বলতে পারছি না। কিন্তু যাদের যাদের পেমেন্ট আন্ডার প্রসেস কথাটা লেখা চলে এসেছে, এই যে পেমেন্ট আন্ডার প্রসেস, তাদের কিন্তু প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। কেমন দেখাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জানুয়ারি মাসটা লেখা রয়েছে আর পেমেন্ট আন্ডার প্রসেস কথাটা লেখা রয়েছে, ঠিক আছে। তো যাদের যাদের জানুয়ারি মাস এবং পেমেন্ট আন্ডার প্রসেস কথাটা লেখা চলে এসেছে, সে আপনি নতুন হয়ে থাকুন বা পুরনো হয়ে থাকুন, যাদের এটা দেখাচ্ছে তাদের তো কোনো রকম টেনশন করার প্রয়োজন নেই, টাকা যে কোনো মুহূর্তে ব্যাংকের অ্যাকাউন্টে জমা পড়ে যেতে পারে। কিন্তু নতুন প্রত্যেকের ম্যাক্সিমাম মানুষেরই কিন্তু এই কথাটা এখনও পর্যন্ত আসেনি, সেক্ষেত্রেই সবাই টেনশনে রয়েছে। তো টেনশন করার প্রয়োজন নেই, জানুয়ারি মাসে বলা হয়েছে আপনাদের টাকা দেওয়া হবে, সুতরাং আপনারা টাকা পাবেন, একটু অপেক্ষা করতে হতে পারে, ঠিক আছে। কিন্তু যারা পুরনো রয়েছেন তাদের কিন্তু টাকা 2-3 দিনের মধ্যেই ঢুকবে, এমনকি কালও আপনি টাকা পেয়ে যেতে পারেন, ঠিক আছে। এছাড়া যারা নতুন করে আবেদন করেছেন তাদের কিন্তু 8-9 তারিখ থেকেই মুখ্যমন্ত্রী হয়তো টাকা ছাড়তে পারেন, আপনাদের সরাসরি রিমোটের মাধ্যমে টাকার উদ্বোধন করতে পারেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে যখনই আপনাদের টাকা দেওয়া শুরু হবে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো এই ছিল আপনাদের কমেন্টের উত্তর নিয়ে আজকের একটা ভিডিও, যা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করা দরকার। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলি অবশ্যই কমেন্ট করবেন, তার জন্যই আজকের এই ভিডিও।